নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধির মামলা, সেই বেতন বৃদ্ধির মামলাটি কিন্তু আজকে শুনানি হওয়ার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। তো মূলত আজকে কোন কোন বিষয়ের উপরে বিচারপতি আলোকপাত করবেন সেটা একটু সরাসরি দেববালক দেববাবু, আজকের মূলত কোন জায়গায় মানে শুনানিটা হবে, মানে কোন বিষয়টার উপরে কি চেয়েছিলেন বিচারপতি রাজ্য সরকারের কাছ থেকে বা কেন্দ্র সরকারের কাছ থেকে?
হ্যাঁ, নমস্কার। প্রথমেই চোদ্দশো একত্রিশ এই নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে এবং সংগ্রামী অভিনন্দন জানাই। আজ ষোলো চার দু হাজার চব্বিশ, আজ পুনরায় কলকাতা উচ্চ আদালতের আঠারো নম্বর কোর্টে দু নম্বর সিরিয়ালে আমাদের কেসটা আছে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে। আপনারা সবাই জানেন এক চার দু হাজার চব্বিশে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু উনি একটা জিনিস উনি অনুভব করেছেন যে গত ছ বছর এই বর্ষে মানে দু হাজার আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে টাকা সমগ্র শিক্ষা মিশনে আমাদের যে সমগ্র শিক্ষা মিশনের টিচিং এমপ্লয়িজ কন্ট্রাকচুয়াল পার্শ্ব শিক্ষকদের জন্য ধার্য হয়েছিল, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সিক্সটি পার্সেন্ট শেয়ার এবং রাজ্যের ফোরটি পার্সেন্ট শেয়ার, টোটাল কত টাকা ধার্য হয়েছিল এইটার উপরেই উভয় সরকারের যে আইনজীবী ওনাদের বলা হয়েছে আপনারা একটা হলফনামা জমা দিন। সেইটা দেখলেই বোঝা যাবে যে কত টাকা ধার্য হয়েছে, আদৌ রেমুনারেশন বৃদ্ধি হওয়া উচিত না উচিত নয়। তো যতদূর খবর আজ অবধি উভয় সরকারই কিন্তু কলকাতা উচ্চ আদালতে কোনো হলফনামা জমা দেয়নি। তবে আমরা গত বছরে যতগুলো হলফনামা জমা দিয়েছে উভয় সরকার আমরা জানি বেশিরভাগই দিনের দিন দিয়েছে। তবে আজকে যদি তেমন কিছু ঘটে তাহলে অবশ্যই দিনের দিন যদি দেয় আর একখানা হয়তো হিয়ারিং হতে পারে।
হম অতএব যে জায়গায় দাঁড়িয়ে বিচারপতি কিন্তু পুরোটা দেখে দিতে চাইছেন যে এক্ষেত্রে দাঁড়িয়ে গাফিলতিটা কাজে, বেতন বৃদ্ধি যে শুধু রাজ্য করতে চাইছিলেন না, কেন্দ্র এখানে সমপরিমাণ দোষী, তারাও ঠিক তাদের যে দায়িত্বটা সেটা পালন করছে না, সেটাও কিন্তু দেখতে চাইছেন। তবে বন্ধু দেখা যাক আজকে বিচারপতি কোনো রায় দেন কিনা। তবে আহ আইনি লড়াই ছাড়া তো এই মুহূর্তে কোনো হাতে অপশনও নেই, কারণ ভোট ঘোষণা হয়ে গেছে, চলছে, রাস্তার লড়াই হয়েছে বা রাস্তায় নেমে দাবি জানানো হয়েছে, তাও কিছু হয়নি। তো দেখা যাক আপাতত আজ কি হয়, অবশ্যই দেখতে থাকুন TRUTH NEWS. কি হলো অবশ্যই আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।